আজকে আজকে আপনার একটা চিঠি দেখেছেন যে আসাম প্রদেশ বিজেপি সভাপতি দিলীপ শইকিয়া বিধায়ক রূপজ্যোতি কর্মীকে একটি চিঠি দিয়ে বলেছেন যে তিনি যে আচরণটা করেছেন বিধানসভাতে সেটা অত্যন্ত নিন্দনীয় এবং তার উচিত সবার কাছে ক্ষমা চাওয়া। দর্শকরা, আসলে কি ঘটেছিল সেদিন, আমি কেন এই বিষয়টা এখানে আনছি, এর কারণটা হলো বিধানসভায় কি ঘটেছিল যে বিধায়ক শেরমান আলীর সঙ্গে একটা কথা কাটাকাটি হয়েছিল বিধায়ক রূপজ্যোতি কুর্মী, এবং সেখানে তিনি অনেক অনেক কথা বলেছেন, দুপক্ষই হয়েছে। তারপর তিনি অখিল গগৈ এবং রূপজ্যোতি কুর্মীকে মারার জন্য দৌড়ে তেড়ে যান। এটা যেন তিনি ক্ষমা চেয়েছেন, কিন্তু এই ঘটনা নিয়ে এখন রাজ্য রাজনীতি এখন তোলপাড়। আর এই ঘটনার পরিপ্রেক্ষিতে শিবসাগরে, অর্থাৎ অখিল গগৈর যে নির্বাচনী কেন্দ্র শিবসাগর, সেই শিবসাগর এখন রূপজ্যোতি কুর্মীর প্রবেশ নিষেধ হয়েছে একটা। দর্শকরা, আমি এই ঘটনাটা এই জন্যই আনছি যে আজকে যে রূপজ্যোতি কুর্মী যে কাণ্ডটা ঘটিয়েছেন এটা কিন্তু নতুন কিছু নয়। নতুন, হ্যাঁ, অবশ্যই এভাবে তিনি তেড়ে যাওয়াটা সংসদে আসামের রাজনীতিতে এটা বিরল ঘটনা, আগে কোনোদিন ঘটেনি। কিন্তু বিধায়কদের আচরণ কিন্তু আমাদের এই দেশে কোনো সময় তেমন ভালো ছিল না, এমনকি সংসদেও। রূপজ্যোতি কুর্মী এগুলো কিন্তু করতে অভ্যস্ত, অনেক আগে থেকেই তিনি করেছেন। যখন কংগ্রেসে ছিলেন বিরোধী হিসাবে তখন তাকে অনেকবারই মার্শাল দিয়ে বের করতে হয়েছে এবং সেই স্বভাবটা তার এখনো রয়ে গেছে। শাসক দলে আসার পরও তিনি মাঝে মধ্যে এ ধরনের কাজ করে থাকেন। রূপজ্যোতি কুর্মীদের মতো নেতারা ভাবেন যে যে কোনো কিছু করে সংবাদ সংবাদের শিরোনাম হওয়াটা এদের কাছে একটা কৃতিত্বের কাজ বলে মনে হয়, তাই তারা মাঝে মধ্যে এ ধরনের আচরণ করেন। কিন্তু করতে করতে এমন মাত্রা ছাড়িয়ে গেছেন যে সেটা শালীনতার কোনো সীমারেখা মানেনি। এটা রূপজ্যোতি কুর্মী করেছেন। এবং তিনি যখন, আপনারা দেখবেন রূপজ্যোতি কুর্মী যখন তার পুরনো দল কংগ্রেসকে যে হারে যে ভাষায় গালিগালাজ করেন, এই ভাষায় কিন্তু গালিগালাজ দিলীপ শইকিয়া কংগ্রেসকে করবেন না। এটা আমি একটা দেখেছি একটা, যেমন আপনারা দেখবেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা হোক বা বা ধরুন পীযূষ মন্ত্রী পীযূষ হাজারিকা হন বা পল্লব লোচন জয়ন্তমল্ল হাজারিকা বলুন, জয়ন্তমল্ল বড়ুয়া বলুন, এরা যখন কংগ্রেসকে আক্রমণ করেন অত্যন্ত অত্যন্ত তীব্র ভাষায় আক্রমণ করেন এবং এভাবে এমনভাবে কংগ্রেসকে বিধ্বস্ত করেন যেমন যেমন একটা মানে যেমন সংসদীয় রাজনীতিতে এই দলটা থাকাই উচিত না। কিন্তু এটা কিন্তু দেখবেন আপনারা যারা পুরনো বিজেপি আছেন তারা কিন্তু এই ধরনের কংগ্রেসকে এই ভাষায় আক্রমণ করেন না। রূপজ্যোতি কুর্মী কিন্তু এটা করতেন। তিনি আমি এগুলো আনছি না কি কি বলেছেন, নিজের পুরনো দলকে এইভাবে আক্রমণ করতেন। তো রূপজ্যোতি কুর্মী যেটা সংসদে করেছেন, যেটা বিধানসভায় করেছেন, এটা কিন্তু হঠাৎ ঘটে গেছে এমন কোনো কথা নয়, দীর্ঘদিন থেকে এটা চলে আসছে আসাম বিধানসভায়। এবং অনেক সময় দেখেছি একজন আরেকজনকে, একজন বিধায়ক আরেকজন বিধায়ককে সম্মান না করে কথা বলছেন। আপনার একজন বিধায়ক বিজেপি হতে পারেন, একজন বিধায়ক কংগ্রেসের হতে পারেন, একজন বিধায়ক বিপিএফ এর হতে পারেন, যে কোনো দলের হতে পারেন, কিন্তু একজন বিধায়ক আরেকজন বিধায়ককে সম্মান দিয়ে কথা বলাটা উচিত। এই পরম্পরাটা সংসদীয় গণতন্ত্রে বজায় রাখাটা খুব জরুরি। কিন্তু রূপজ্যোতি কুর্মীর মতো কিছু বিধায়ক আছেন, তারা এটা বজায় রাখতে চান না। আরেকটা বিষয় আমার ঠিক মানে আমার ঠিক বোধগম্য, আমার ঠিক ভালো লাগে না, রূপজ্যোতি কুর্মীর এই ঘটনার তীব্র নিন্দা করে আমি বলছি, এই ঘটনার জন্য শিবসাগরে রূপজ্যোতি কুর্মী ঢুকতে পারবেন না, এটা কি ধরনের কথা? অর্থাৎ রূপজ্যোতি কুর্মী যেহেতু চা শ্রমিক, চা জনগোষ্ঠীর, তারা তো নিজেদেরকে অসমিয়া বলেন সবসময়, চা জনগোষ্ঠী কীভাবে অসমিয়া হলো আমি ঠিক জানি না, চা জনগোষ্ঠীর তো এই চা জনগোষ্ঠীর একজন লোক হয়ে তিনি অখিল গগৈর মতো একজন লোক লোকের দিকে তেড়ে গেলেন, হ্যাঁ, বিধানসভায় মারার জন্য তেড়ে গেলেন, এটা সহ্য করতে পারেননি অনেকেই। এবং তাই শিবসাগর শিবসাগরের যেহেতু তিনি বিধায়ক, আমার শুধু বিধায়ক নন, হয়তো অখিল গগৈ আহম বলেই হয়তো এই বিষয়টা এতটা গুরুত্ব পেয়েছে। শেরমান আলীর নির্বাচনী এলাকায় তো রূপজ্যোতি কুর্মীর প্রবেশ নিষিদ্ধ হয়নি, এটা হয়েছে অখিল গগৈ নির্বাচনী এলাকায়। এটাও কিন্তু ঠিক নয়। এভাবে একজন বিধায়ক আরেকজন বিধায়ককে আক্রমণ করতে যাচ্ছেন শারীরিকভাবে, এটা অত্যন্ত ঘৃণ্য এবং নিন্দনীয়। মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মাও এই ঘটনার নিন্দা করেছেন। তো সবাই নিন্দা করছেন তো ঠিক আছে, যেটা আমি একটু আগে বলছিলাম, কিন্তু বিধায়কদের এই এইসব এই সমস্ত বিষয় বোঝা উচিত। একজন বিধায়ক আরেকজন বিধায়ককে নগ্নভাবে আক্রমণ করছেন, কেন আক্রমণ করছে? শুধুমাত্র শুধুমাত্র কোনো একটা বিষয় তো মতের অমিল হয়েছে। এটা এ ধরনের আচরণ সংসদীয় গণতন্ত্রের শোভা পায় না। এবং রূপজ্যোতি কুর্মী যখন অতীত এ ধরনের আচরণ করেছিলেন তখন দল থেকে তাকে কোনোভাবে সতর্ক করা হয়নি। আজকে বিজেপি প্রদেশ সভাপতি এবং মুখ্যমন্ত্রী নিজেরা বলছেন যে এটা ঠিক হয়নি, কিন্তু মুখ্যমন্ত্রী এর জন্য অখিল গগৈকেও কিছুটা দায়ভার গ্রহণ করতে অখিল গগৈকে দোষারোপ করেছিলেন, কারণ অখিল গগৈয়েরও কিছু কথাবার্তা সুন্দর ছিল না। এটাও একটা ঘটনা। অখিল গগৈ কিছু মন্তব্য করেন যেটা অনেক সময় একটা উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করে। প্রতিবাদ করা আর উত্তপ্ত পরিস্থিতির সৃষ্টি করা দুটো এক জিনিস নয়। আমরা সংসদীয় গণতন্ত্রতে আমরা অনেক দেখে এসেছি। আগে একটা সময় সংসদীয় গণতন্ত্রে যখন বিরোধী দলে যখন ছিলেন অটল বিহারী বাজপেয়ী, তারপর যখন ছিলেন লালকৃষ্ণ আদবানি, তখন জওহরলাল নেহরু হোক বা প্রধান বা ইন্দিরা গান্ধী হন, তারা তাদের এই দুজনের বক্তব্য খুব মন দিয়ে শুনতেন। এবং সিপিআই ছিলেন ইন্দ্রজিৎ গুপ্ত।
সোমনাথ চট্টোপাধ্যায়, এই যে সাংসদরা ছিলেন, এদেরকে এদেরকে শাসক দলের সাংসদরা শ্রদ্ধা করতেন। শাসক এই একটা পরম্পরা কিন্তু ছিল ভারতের রাজনীতিতে, কিন্তু ইদানিং সেটা শেষ হয়েছে। একজন আরেকজনকে নগ্নভাবে তার পিতৃ পরিচয়, তার মাতৃ পরিচয়, তার গোষ্ঠী পরিচয়, তার জাত পাত নিয়ে আক্রমণ করছেন। এটা দিল্লিতেও চলছে, আমাদের এখানেও চলছে। এই যে একটা পরম্পরা গত কয়েক বছরে শুরু হয়েছে ভারতীয় রাজনীতিতে, এটার একটা ফসল হলো রূপজ্যোতি কর্মীরা। কারণ একজন আরেকজনকে যা ইচ্ছা ভাষায় গালিগালাজ করবে, জাত তুলে গালিগালাজ করবে, ওর বাবাকে তুলে গালিগালাজ করবে, এবং সেটাকে সাংঘাতিক বাহবা দেওয়া হয় আমাদের সংবাদপত্রে এবং আমাদের এবং আমাদের প্রচার মাধ্যমে সেটাকে খুব বাহবা দেওয়া হয়, এই বলেছে। এই এই ধরনের কাজ করতে করতে যেমন হয়েছে যে সংসদে এই সংসদের এইসব যে বিধায়করা এই আচরণগুলো করছেন, কেন করছেন, তারা অনুপ্রেরণা পাচ্ছেন এইগুলো দেখে। এগুলো করলে তাড়াতাড়ি তাড়াতাড়ি সংবাদ শিরোনামে পৌঁছানো যায়। এবং মন্তব্যের মধ্যে কোনো ধরনের একটা যে রাগঢাক নেই, যা ইচ্ছা মুখে আসছে। পাড়ার যেমন রোগবাজরা যেভাবে, বা যে পাড়ার যে ছেলেরা যে বা স্কুলে কলেজের যে বাচ্চারা যে যেরকম যেভাবে মারপিট করে গালিগালাজ করে, ঠিক সেইভাবে সাংসদ বিধায়করা সংসদে কথা বলেন, গালিগালাজ করে, কি ধরনের গণতন্ত্র? এগুলো প্রশ্ন কিন্তু উঠে আসছে। কারণ রূপজ্যোতি কর্মী জানতেন যে তার এই আচরণটা রাজনীতিতে একটা প্রভাব ফেলবে, কয়েকদিন সংবাদ মাধ্যম তাকে নিয়েই চর্চা করবে এবং তাকে নিয়ে চর্চা করছে, আমিও আজকে তাকে নিয়ে বলছি। এটা তার রাজনৈতিক জীবনে একটা পাওনা হয়ে গেল এবং তার জন্য এটা ভালো হয়েছে। বিজেপি দল হিসাবে তাকে হয়তো ভর্ৎসনা করছে, ক্ষমা চাইতে বলছে, কিন্তু রূপজ্যোতি কর্মী তার সমাজের কাছে কিন্তু একটা বিরাট গ্রহণযোগ্য ব্যক্তিত্ব হয়ে গেলেন, অর্থাৎ চার জনগোষ্ঠীর কাছে। এবং তিনি বলবেন, দেখো আমি তোমাদের জন্য কথা বলতে গিয়ে আমি তিরস্কৃত হচ্ছি এখন আমার দলের কাছে, এই ধরনের কথা তিনি বলবেন। আর এটাই হয়ে গেছে এখন রাজনীতি, যে কোনোভাবে হোক, অশালীন আচরণ করে হোক, কাউকে নিকৃষ্টভাবে আক্রমণ করে হোক, তুমি সংবাদ শিরোনামে চলে এসো, এবং যত তুমি নিকৃষ্ট কথা বলবে তত তোমার প্রচার। দর্শক, এই যে রাজনীতির যে একটা পরম্পরা, এটা কিন্তু একটা বিপদ ডেকে আনছে সংসদীয় গণতন্ত্রের। এবং ভারতের গণতন্ত্র গত সাত দশকে যে একটা পরিপক্ক ম্যাচিওরিটি বা পরিপক্কতা পেয়েছে এবং পেয়েছে এবং এটার জন্য এই ধরনের কথাবার্তা সবাই বলতে পারছেন। এই ধরনের এই ধরনের ঘটনা ঘটছে এবং রূপজ্যোতি কর্মীদের মতো অন্য বিধায়ক, আরো কিছু বিধায়ক আছেন। তাই এই জায়গায় দাঁড়িয়ে একটা কথাই বলতে হয় যে বিধানসভায় বিধায়কদের আচরণ কি হওয়া উচিত, এ নিয়ে তাদেরকে যথেষ্ট শিক্ষিত করে তোলার প্রয়োজন রয়েছে। বিধানসভায় কোন সুরে কথা বলতে হয়, বিধায়করা এই আচরণ করেন, সেটা সমাজে একটা প্রতিফলন ঘটে এবং এটা সংসদীয় রাজনীতির জন্য অত্যন্ত ক্ষতিকর, দেশের গণতন্ত্রের গণতন্ত্রের জন্য অত্যন্ত ক্ষতিকর। আমি ঘটনাগুলো তুলে আনলাম। একইভাবে কোনো বিধায়ককে শুধুমাত্র তিনি একটা বিশেষ গোষ্ঠীর বিধায়ককে আক্রমণ করেছেন বলে সেই গোষ্ঠীর লোকজন ওই লোককে এই এলাকায় আসতে দেবেন না, এ ধরনের মানসিকতাটারও এ ধরনের মানসিকতাও ঠিক নয়। যাই হোক, আজকে এইটুকুই, নমস্কার।